আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ আমাদের ইউটিউব চ্যানেলে কোনো রকম চাকরি নিয়ে বিজ্ঞপ্তির কোনো ভিডিও প্রকাশ করা হচ্ছে না। এর কারণ হচ্ছে যে আমি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ অসুস্থ আছি, যার কারণে ভিডিও প্রস্তুত করা এক প্রকার অসম্ভব হয়ে যাচ্ছে। এই জন্য আমরা বেশ কিছুদিন আমাদের চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। এই ব্যাপারে আপনাদেরকে নিয়ে আমরা দুঃখ প্রকাশ করছি। আর এরকম যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য আমরা আলাদা একটা চ্যানেল খুলবো, ওগুলোতে দিব। প্রয়োজন হলে আপনারা ওটাতে দেখলে দেখবেন, না দেখলে নাই, এটা তো তেমন কোনো গুরুত্বপূর্ণ না। তবে এই চ্যানেলটা অবশ্যই দেখবেন, বঙ্গের চাকরি চ্যানেল অবশ্যই অবশ্যই আপনাদের উপকার আসবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগের মতোই আমরা আবারও ভিডিও দেওয়া শুরু করব। যদিও ভিউজ কমে যাচ্ছে এখন, তারপর আমরা দেওয়া বন্ধ করব না। আপনারা আমাদের বঙ্গের চাকরি চ্যানেলের সাথে থাকবেন এবং দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন এবং আপনার বন্ধুদেরকে বলে রাখবেন আমাদের বঙ্গের চাকরি চ্যানেলে একবার ঘুরে যেতেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা আবার নতুন করে সবকিছু পুনরায় শুরু করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ হয়ে আপনাদের সাথে আবার ফিরে আসতে পারি। ধন্যবাদ।